nidocard retard এই মেডিসিন নিয়ে কথা বলবো। দর্শক, এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। চলুন তাহলে শুরু করা যাক। মেডিসিনটির জেনেরিক নেম নাইট্রোগ্লিসারিন। নাইট্রোগ্লিসারিন এই মেডিসিনটি সাধারণত বুকে ব্যথা বা হার্টের পেইন বা যাকে মেডিকেলের ভাষায় বলা হয় অ্যানজাইনা পেক্টোরিস, এই অ্যানজাইনা পেক্টোরিসকে কমাতে ব্যবহার করা হয়। তাহলে আমরা জেনে নেই যে এই অ্যানজাইনা পেক্টোরিস আসলে কি কারণে হয়। অ্যানজাইনা পেক্টোরিস বা হার্টের পেইন হয় যখন হার্টে পর্যাপ্ত পরিমাণে ব্লাড সাপ্লাই না হয়। আর আমরা জানি যে ব্লাড আমাদের সারা শরীরে নিউট্রিয়েন্টস এবং অক্সিজেন সাপ্লাই করে। তার মানে হার্টে ব্লাড সাপ্লাই কম হওয়ার অর্থ হলো হার্টে অক্সিজেন সাপ্লাই কম হওয়া। আমাদের শরীরের প্রত্যেকটা কোষের মতোই হার্টের কোষেরও কাজ করার জন্য অক্সিজেন প্রয়োজন হয়। যখন হার্টের কোষ কার্ডিওমায়োসাইটসে অক্সিজেনের ঘাটতি পড়ে তখনই হার্টে এক ধরনের পেইন হয়, যাকে অ্যানজাইনা পেক্টোরিস বলে। এখন প্রশ্ন হলো, হার্টে ব্লাড সাপ্লাই বা অক্সিজেন সাপ্লাই কমে যাওয়ার কারণ কি? হার্ট যেমন জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সারা শরীরে ব্লাড সাপ্লাই করে, ঠিক তেমন করেই হার্ট নিজে কাজ করার জন্য নিজের শরীরেও ব্লাড সাপ্লাই করে থাকে। যে স্পেশাল আর্টারির মাধ্যমে হার্ট তার নিজের শরীরে ব্লাড সাপ্লাই করে থাকে তার নাম করোনারি আর্টারি।